নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে ২১ জানুয়ারি ২০২৪ সাল। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের আপডেট রয়েছে, আজকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি হতে পারে। বৃষ্টির মাত্রাটা কেমন থাকবে, হালকা না হালকা মাঝারি, সেটা আপনাদের জানাবো। কোন কোন জেলাগুলোতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই সেটাও আপনাদের জানিয়ে দেবো। আবারও বৃষ্টি আসছে ২৩ থেকে ২৫ তারিখের মধ্যে, এমনটা বলছেন আইএমডি অর্থাৎ ভারতীয় আবহাওয়া দপ্তর। এছাড়া কুয়াশা পরিস্থিতি আস্তে আস্তে সারা দেশেই কমতে চলেছে। আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে সমস্ত বিষয় আপনাদের অবগত করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। এই মুহূর্তের যে লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে তাতে আজকে দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গে বৃষ্টি হতে পারে। তবে হালকা হালকা বৃষ্টির কথাই আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। তবুও যেটা অনলাইন ম্যাপ দেখাচ্ছে দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে একেবারে উপকূলবর্তী জায়গাগুলো, দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গার দিকে। তবে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, যে সমস্ত জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি দু এক জায়গায় হতে পারে সেই জেলাগুলোর নাম হচ্ছে দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া হাওড়া জেলা। এখানে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে, ব্যাপক কোনো বৃষ্টি নয় এবং বিরাট কোনো চিন্তার কারণ নেই। তবে যেটা বললাম আপনাদের, উপকূলবর্তী জায়গাগুলোতে দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত নেই, উত্তর ২৪ পরগনা রয়েছে, নদিয়া রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে। অন্যদিকে রয়েছে এখনও কিছু জেলা, যেমন রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, এই সমস্ত জেলাগুলোর দিকে। তাই প্রধানত এটাই আমরা আপডেটে লক্ষ্য করতে পারছি, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এখানে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কলকাতা এবং হুগলি জেলার দিকেও বৃষ্টির কথা বলছেন না আলিপুর আবহাওয়া দপ্তর। তবে মডেল দেখাচ্ছে দু এক জায়গায় দু এক জায়গায় ছিটে ফোঁটা বা দু এক ফোঁটা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে হুগলি জেলার কোনো কোনো অংশে, নর্থ ২৪ পরগনার কোনো কোনো অংশে এমনটা সিস্টেম দেখাচ্ছে, নদিয়ার কোনো কোনো অংশে বিরাট কিছু বৃষ্টি নয়। এক কথায় কুয়াশার যে আপডেট ছিল সেই সম্ভাবনা আস্তে আস্তে দক্ষিণবঙ্গে কমছে। আজ থেকে হালকা মাঝারি কুয়াশা পড়বে, তবে কুয়াশার যে তীব্রতা বা ঘনত্ব সেটা আগামীকাল থেকে আরও কমে যাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। দক্ষিণবঙ্গের জন্য আরেকটি পূর্বাভাস রয়েছে, ২৩ তারিখ থেকে আবার বৃষ্টি আসছে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোর কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, মেদিনীপুর, ২৪ পরগনা, ঝাড়গ্রাম, হাওড়ার দিকে এমনটা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে ২৪ এবং ২৫ তারিখের মধ্যে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে, প্রধানত উপকূলবর্তী কোনো কোনো জায়গায়। বেশি বলতে হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি, বিরাট বৃষ্টিটাই আপাতত নয়।
একদমই বৃষ্টির কোনো পূর্বাভাস নেই যে সমস্ত জেলাগুলোতে, যেমন রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে দুই বর্ধমান, এখানে বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী 5 দিনে নেই। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, অর্থাৎ ঠান্ডা পরিস্থিতি, আজকে ভালো রকম ঠান্ডা পরিস্থিতি থাকলেও কিছু কিছু জায়গায় থাকতে পারে। বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, পূর্ব বর্ধমানের কাটোয়া সংলগ্ন জায়গা রয়েছে। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে যেহেতু জলীয় বাষ্প ঢুকছে, তাই বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার দিকে ঠান্ডা ততটা থাকার সম্ভাবনা আজকে নেই, তাপমাত্রা একটু বাড়তে পারে। এর পাশাপাশি এটা রয়েছে পূর্বাভাস, আগামীকাল, আগামী পরশু 22 এবং 23 তারিখে দক্ষিণবঙ্গে আবারও জাঁকিয়ে কনকনে ঠান্ডা পরিস্থিতি নামতে পারে, সঙ্গে 24 তারিখে আবার ঠান্ডা পরিস্থিতি কমতে পারে। তবে কবে সব থেকে আবার ঠান্ডা কনকনেভাবে আসতে পারে তারও একটা পূর্বাভাস আমরা পেয়েছি। সেই সম্ভাবনা রয়েছে আজকে রবিবার, পরের রবিবার অর্থাৎ 28 জানুয়ারি থেকে ঠান্ডার হয়তো শেষ স্পেলটা তৈরি হতে পারে, এমনটা আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আপনাদের বলতে চাইছি কনকনে ঠান্ডার শেষ যে অধ্যায়টা সেটা হয়তো শুরু হতে পারে জানুয়ারি মাসের 28 তারিখ থেকে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় হালকা তুষারপাত, অন্যান্য কোনো জেলাতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ কোনো জেলাতে বৃষ্টি হবে না। তবে 23-24 তারিখে আবার উত্তরবঙ্গের কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে ঠান্ডা পরিস্থিতি বেড়েছে। উত্তরবঙ্গে যেহেতু জলীয় বাষ্পের প্রবেশ ঘটেনি, তাই সেখানে ঠান্ডা বজায় থাকছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজকে তাপমাত্রা একটু বাড়তে পারে, ঠান্ডা কমতে পারে দক্ষিণ দিক সংলগ্ন জায়গাগুলো, যেটা আমরা দেখে থাকি, যেমন রয়েছে জামশেদপুর সংলগ্ন জায়গার দিকে, কিন্তু দুমকা, দেওঘর এদিকে ভালো রকম ঠান্ডা থাকবে। কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টি হতে পারে জামশেদপুর এলাকায়, এটা রয়েছে পূর্বাভাস। আগামীকাল থেকে ঠান্ডা আরও বাড়তে পারে ঝাড়খণ্ডে। উত্তর পূর্ব ভারতের রাজ্য যেমন রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে ঘন কুয়াশার সম্ভাবনা আজকের দিনটাও রয়েছে। আগামীকাল থেকে কুয়াশার সম্ভাবনা আস্তে আস্তে কমবে। আগামী 72 ঘন্টার মধ্যে এই সমস্ত রাজ্যগুলো থেকে কুয়াশা অনেক কমে যেতে পারে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই অন্তত আজকে, তবে 23, 24, 25 তারিখে হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকের যা পূর্বাভাস, ঘন কুয়াশার সম্ভাবনা আজকে রয়েছে। আগামীকাল থেকে আস্তে আস্তে কুয়াশার তীব্রতা কমতে পারে এমন একটা পূর্বাভাস, এবং সারা ভারতবর্ষ থেকেও। এর সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 24 এবং 25 জানুয়ারি তারিখে। ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোর দিকে কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরাতেও প্রচণ্ডভাবে ঠান্ডা ফেরার সম্ভাবনা রয়েছে জানুয়ারি মাসের একেবারে শেষের দিকে, 27 বা 28 জানুয়ারি থেকে প্রচণ্ড ঠান্ডা ফিরতে পারে। মিজোরামের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মণিপুর, নাগাল্যান্ডও বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তাই উত্তর পূর্ব ভারতের মধ্যে যে রাজ্যটিতে বেশি বৃষ্টির পূর্বাভাস সেটি রয়েছে মিজোরাম, 24 এবং 25 জানুয়ারি তারিখে। সারা ভারতবর্ষের মধ্যে আইএমডি যেটা জানাচ্ছেন, কুয়াশার তীব্রতা আস্তে আস্তে কমবে। আজ থেকে আর কোনো রেড অ্যালার্ট নেই। তবুও দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরাখণ্ড, এছাড়া রয়েছে হিমাচল প্রদেশ, সঙ্গে রয়েছে উত্তরপ্রদেশ, বিহার, এছাড়া মধ্যপ্রদেশের উত্তরাংশে রাজস্থানে আস্তে আস্তে কুয়াশার সম্ভাবনা আগামীকাল থেকে আরও কমতে চলেছে এবং 24 তারিখ পর্যন্ত শীতলতম দিনের মতন পরিস্থিতি থাকবে। বিশেষ করে বিহার, উত্তর মধ্যপ্রদেশ, উত্তর রাজস্থান, এছাড়া সংলগ্ন কিছু কিছু জায়গায় যেমন চলছে শীতলতম দিন এবং শৈত্যপ্রবাহ, সেই অবস্থা আগামী 2 দিন চলতে পারে। তবে 24 তারিখ পর্যন্ত কিছু কিছু এলাকায় আইসোলেটেড প্লেসে এরকম একটা পরিস্থিতি থাকতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে যে তথ্য আমরা পাচ্ছি, বাংলাদেশে সেরকম বৃষ্টির কোনো সম্ভাবনা আজকে নেই। অর্থাৎ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগে সেরকম কোথাও কোনো বৃষ্টি হবে না। চট্টগ্রামেও সেরকম কোনো বৃষ্টি নয়। তবে খুলনা বিভাগে দু এক জায়গায়, বিশেষ করে শ্যামনগর সংলগ্ন জায়গায় ছিটেফোঁটা হালকা বৃষ্টি হতে পারে, বিরাট কোনো গুরুত্বপূর্ণ নয়। ঠান্ডা পরিস্থিতি প্রচণ্ডভাবে বাড়তে পারে উত্তরাঞ্চলগুলোতে, যেমন রংপুর রয়েছে, রাজশাহী রয়েছে, ময়মনসিংহ, সিলেট, এখানে তাপমাত্রা 10 বা 10-এর নিচে কোনো কোনো জায়গায় থাকতে পারে। এই রকমই বজায় থাকছে অন্তত কয়েকদিন। আগামীকাল থেকে ঠান্ডাটা আরেকটু বাড়তে পারে। সব থেকে বড় কথা রয়েছে জানুয়ারি মাসের 28 তারিখ অর্থাৎ আগামী রবিবার থেকে ঠান্ডা পরিস্থিতি সারা বাংলাদেশে প্রচণ্ডভাবে বাড়বে। তবে দক্ষিণাঞ্চলে ঠান্ডা পরিস্থিতি আজকে মোটামুটি থাকবে এবং যেটা আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে 24 এবং 25 তারিখে দক্ষিণাঞ্চলগুলোতে জলীয় বাষ্প ঢোকার জন্য ঠান্ডা অনেক কমে যাবে, তাপমাত্রা বেড়ে যেতে পারে। কিন্তু উত্তরাঞ্চলগুলোতে সেরকম পরিস্থিতি না থাকার জন্য রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এখানে ঠান্ডাটা দীর্ঘস্থায়ী কিছুটা হতে পারে। অর্থাৎ আজ থেকেই ঠান্ডা তো রয়েছেই, ঠান্ডা আরও বাড়বে এমনটাই পূর্বাভাস। বৃষ্টি হতে পারে 24 এবং 25 তারিখে দেশের দক্ষিণাঞ্চলের কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টি হতে পারে, কোনো কোনো এলাকায় গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া ঢাকা বিভাগে দু এক জায়গায়। এবং শৈত্যপ্রবাহের মতন একটা পরিস্থিতি অবশ্যই রয়েছে, গতকালও অধিদপ্তর জানিয়েছিলেন, তবে আজকেও দেশের উত্তর পশ্চিম অংশের কোনো কোনো জায়গায় শৈত্যপ্রবাহ চলতে পারে। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। Thank you friends, thank you for watching.